কখনো অসহায় মানুষ বা দুস্থ পরিবারের পাশে, আবার কখনো অবহেলিত প্রাণীর সেবায় নীরবে দাঁড়িয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। আর সেই সব প্রচার বিমুখ ও মানবিক উদ্যোগগুলো এবার উঠে এসেছে পর্দায়। প্রথমবারের মতো তারেক রহমানকে নিয়ে নির্মিত হয়েছে তথ্যচিত্র সবার আগে হাসিমুখ। শনিবার বিকেলে রাজধানীর মহাখালীর এসকেএস টাওয়ারে অবস্থিত স্টার সিনেপ্লেক্সে অনুষ্ঠিত হয়েছে সবার আগে হাসি মুখের প্রিমিয়ার শো। তথ্যচিত্রে তুলে ধরা হয়েছে ঠিক কিভাবে নীরবে অসহায় মানুষ, দুস্থ পরিবার এবং অবহেলিত প্রাণীর পাশে দাঁড়িয়েছেন তারেক রহমান। তথ্যচিত্রে দেখা যায় শুধু সাধারণ মানুষ নয়, অনেক ক্ষেত্রে সাহায্য পাওয়া ব্যক্তিও জানতেন না কিভাবে এলো এই সহায়তা। প্রদর্শনীতে উপস্থিত ছিলেন রাজনীতিবিদ, শিক্ষক, অভিনেতা, সাংবাদিক ও গায়ক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। প্রদর্শনী পরবর্তী প্রতিক্রিয়ায় বক্তারা তারেক রহমানের মানবিক গুণাবলীর প্রশংসা করেন। ৪৫ মিনিটের এই তথ্যচিত্রের পরিচালক বিএনপি কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির সদস্য জোবায়ের বাবু।
আমরা তারেক রহমানকে তো সবাই ভালোবাসি এবং ভালোবাসি বলেই এই লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি মানুষ আজকে তারেক বসন্ত চলছে সারা বাংলাদেশে। তো এটার কারণটা কি, কেন এত কোটি কোটি মানুষ ওনাকে ভালোবাসেন? আমার মনে হয় যে এই তথ্যচিত্রের মাধ্যমে কিছুটা অনেক মানুষ বুঝতে পারবে যে কেন আসলে সাধারণ মানুষ তারেক রহমানকে ভালোবাসে।
এই তথ্যচিত্রটি উনি নির্মিত করেছেন একটি সত্য কাহিনী অবলম্বনে, এবং এই তথ্যচিত্রের নায়ক যিনি, তিনি তার যে দৃশ্যত যে কর্মকাণ্ডগুলো, আর কিছু কর্মকাণ্ড মানুষের থাকে অদৃশ্য, সেই অদৃশ্য জিনিসগুলোকে উনি এত সুন্দর করে উপস্থাপন করেছেন যেটা একটা পরিপূর্ণ মানুষের অবয়ব হতে হয়। এবং একজন পরিপূর্ণ রাজনীতিবিদ, তিনি শুধু দৃশ্যমান রাজনীতিবিদ হিসাবেই দেশ এবং জাতির মঙ্গল করবেন না, তার ভিতরে যে মানবিক গুণাবলী থাকে, যেটা অদৃশ্য থাকে, সেটা একমাত্র চলচ্চিত্রকার তুলে ধরতে পারে পর্দায়, এবং সেই কর্মটি হয়েছে।